শ্রদ্ধাভাজন চাচা বগুড়া সদর উপজেলা বিএনপির সহসভাপতি জামিল ইসলাম রুবেল চাচা উপস্থিত আছেন, সিনিয়র সহসভাপতি আব্দুল বাসেত, মজনু রায়হান সহ শাহিন, তারপরে আরো উপস্থিত আছেন এস রাসেল, তারপরে আব্দুর রহিম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট মুসল্লিবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরাকে বক্তব্য এখানে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো, যেখানে আমরা শুনবো সেই জন্যেই আমরা সেই অপেক্ষায় করছি। এবং আমাদের প্রধান অতিথির যেহেতু বহু নির্যাতিত এবং কারা অন্তরীণ হয়েছিল এবং আগামী দিনেও সে আমাদের ভবিষ্যতে এই উপজেলা নির্বাচনের একজন প্রার্থী হিসেবে আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাইব, সে যেন আমাদের সেবা করতে পারে। খালি এই একটা মসজিদ না, আমরা আগামীতে আশা করব নামজয় যতগুলো মসজিদ আছে প্রত্যেকটা মসজিদেই যেন তার আমাদের পদধূলি আমরা পাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।